তুমি যদি ঢাবি খ পরীক্ষার্থী হও তাহলে এই 1 মিনিটের ভিডিও তোমার 40 মার্ক বাঁচাইতে সক্ষম, এটুকু আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি। কিভাবে? আমরা জানি 40 মার্ক বরাদ্দ থাকে তোমাদের ঢাবি খর রিটেন অংশের জন্য। রিটেন অংশে কি থাকে? বাংলা এবং ইংরেজি 20 + 20 করে 40 মার্কস থাকে, ঠিক আছে? আমরা অনেক জায়গায় কোচিং করছি, অনেক জায়গায় প্রস্তুতি নিচ্ছি, যেখানেই নেই না কেন আমাদের কিন্তু মূলত অ্যাডমিশনের ফোকাস করানো হয় কোন অংশে জানো? আমাদের যে 60 মার্কস এমসিকিউ আছে ওই অংশেই ফোকাস করানো হচ্ছে, কিন্তু 40 মার্ক এইটা যে তোমার ক্রিয়েটিভ রাইটিং আছে, ক্রিয়েটিভ রাইটিং, ঠিক আছে? এই ক্রিয়েটিভ রাইটিং তো সবাই আমরা ইনহেরেন্ট ভাবে বা একদম আগের থেকেই পারি না, তাই না? আমরা কি ছোটবেলা থেকেই ক্রিয়েটিভ রাইটিং করে অভ্যস্ত নাকি শীট মুখস্থ করে অভ্যস্ত বিভিন্ন স্যারের? আমরা তো তাই করি, স্কুলের পরীক্ষার আগে যে স্যার প্রশ্ন করবে সেই স্যার টিউশন পড়ায়, শীট দিয়ে দেয়, ওইটা মুখস্থ করে ফেলি। কিন্তু আমাদের যে ক্রিয়েটিভ রাইটিং বা ফ্রি হ্যান্ড রাইটিং এর অবস্থা কি দুর্বিষহ, সেটা কিন্তু একদম আমরা কখনোই ভাবি না। সো তুমি যদি চাও যে তোমার খাতাটা কোনো ডিইউ এর টপার ভাই বা আপু এইভাবে একদম খুঁটিয়ে খুঁটিয়ে দেখে দিক, ঠিক আছে, একদম ডিটেইল, তুমি কি ভুল করেছো দেখো, এই জায়গায় কি ভুল ছিল, তারপরে এই জায়গা কনভেনিয়েন্ট কেন হবে না, কনভেনিয়েন্স কেন হবে, এই যে ইত্যাদি, এই টাইপের ভুল যদি তুমি চাও যে তুমি নিজেরটা যাচাই করে নিতে চাও এবং রিটেনের উপরে ডিটেল ক্লাস খুঁজছো, এরকম যদি হয়ে থাকে তাহলে তুমি নিঃসন্দেহে আমাদের এই ঢাবির যে রিটেন কোর্স বিজয় লিখন 3.0 এখানে তুমি এনরোল করে ফেলো। খুবই স্বল্প মূল্যে তুমি কিন্তু রিটেনের এখানে কিন্তু 20টা ক্লাস পেয়ে যাচ্ছ, বাংলা 10টা, ইংরেজি 10টা, এবং লিখিত সবচেয়ে আকর্ষণীয় যে বিষয় সেটা হলো লিখিত পরীক্ষা। এই লিখিত পরীক্ষাগুলো কিন্তু যাচাই করা হবে এরকম ভাবে প্রতিটা ওয়ার্ড টু ওয়ার্ড যাচাই করে, ঠিক আছে? তোমাদের কি ভুল হচ্ছে, স্পেলিং কোথায় ভুল করছো, কোথায় অড ইংলিশ ব্যবহার করছো, সবকিছু কিন্তু আমরা নিজেরা যাচাই করে দিচ্ছি। সো তুমি কিন্তু এখানে রিটেনের একটা ডিটেল প্রস্তুতি পেয়ে যাচ্ছ, এবং সাথে আমাদের যে একটা প্রিমিয়াম রিটেন বুক, রিটেন বুকটা কিন্তু তুমি এর মধ্যে ইনক্লুডেড পেয়ে যাচ্ছ। এই যে 1500 টাকা কোর্স ফি, এর মধ্যে কিন্তু ইনক্লুডেড তুমি রিটেন বুকটাও পেয়ে যাচ্ছ। সো ওভারঅল দেখো তোমাদের জন্য কি পরিমাণ উইন ডিল বা তোমাদের জন্য কি পরিমাণ লাভজনক বা কি পরিমাণ হেল্পফুল একটা প্রজেক্ট হতে যাচ্ছে ঢাবি খ written course, I cannot even explain by words, ঠিক আছে? সো তোমরা যদি অবশ্যই রিটেন নিয়ে দুর্বলতা থাকে, রিটেন নিয়ে ভয় থাকো, তুমি নিঃসন্দেহে যোগাযোগ করো অন্বেষণ পেজে।